মানুষের জন্য খাবারটা যেরকম জরুরি, ঠিক তেমনটা বাইকের জন্য কিন্তু খাবারটা ওরকমই জরুরি। ধরেন আপনি খাবার যদি না খান, আপনি কিন্তু এনার্জি পাবেন না, আপনি কাজকর্ম ঠিকমতো করতে পারবেন না। ঠিক সেম টু সেম যদি বাইকও ঠিকমতো খাবার না পায়, তাহলে কিন্তু বাইকও ঠিকঠাক মতো কাজ করতে পারবেন না। তো আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো বাইকের খাবার, মানে বাইকের ফুয়েলিং, আর সেটার জন্য কি করি আমি। Hello everyone, this is Mohammad Zakaria Karim and welcome to my channel ZKs Eye. ছোটোবেলা থেকে দেখবেন যে আপনারা যদি মানে ক্ষুধা লাগে তখন কিন্তু ওই বাচ্চা দেখবেন কান্নাকাটি করে, because of কেন, তার ক্ষুধা লাগছে, সে না খেলে, বেশিক্ষণ না খেলে সে কিন্তু এনার্জি পায় না। সো খাবারটা কিন্তু এনার্জির বড় একটা উৎস, মানে একমাত্র উৎস। আপনি যদি ভালো মানে খাবার টাবার না খান তাহলে কিন্তু আপনি এনার্জি পাবেন না। সেম টু সেম বাইকেও, বাইকের মূল উৎসই কিন্তু তার খাবার কিন্তু ফুয়েল। আপনি যদি বাইককে ঠিকঠাক মতো ফুয়েলিং না করেন তাহলে বাইক কিন্তু ঠিকঠাক মতো তার পারফরমেন্স দেবে না। প্রবলেম কোথায়? প্রবলেম হলো আমাদের দেশে খাবার থেকে শুরু করে আর বাইকের খাবারই বলি, আমাদের নিজেদের খাবার বা বাইকের খাবার, দুই খাবারের ক্ষেত্রে কিন্তু ভেজালের সমারোহ। আপনি যেটাই ধরবেন, প্রিজারভেটিভ আছে, নাহলে অন্য কোনো সমস্যা আছে, মানে আপনি ভালো খাবার পাবেন না। তো সেম টু সেম বাইকের ক্ষেত্রেও ভালো কিন্তু আমরা তেল পাই না, খুব কম জায়গাতেই তেল ভালো পাই। এই যে এই গাধার বাচ্চা দুইটা আটকায় রাখছে, তুমি যাইতে পারো না ঠিক মতো, খালি পেঁচাইতেছো। ছাগলগুলা গাড়ি চালাইতে আসে। যেটা বলতেছিলাম যে আপনি যদি ফুয়েলের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগই আমরা ভালো ফুয়েল পাই না, এমনিতে বাংলাদেশে ভালো ফুয়েল আসে না, তার মধ্যে আবার ফুয়েলের যে স্টেশন এরা করে দুই নাম্বারই। তো ফুয়েলের ক্ষেত্রে আমাদের গ্রেডিংটা তো এমনি আমরা নিম্নমানের পাই, সেখানেও যদি আবার এই ময়লাযুক্ত ফুয়েল আসে বা ভালো ফুয়েল না পাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু বাইকের পারফরমেন্স আরও ডাউনগ্রেড হয়।
তো কিছু কিছু ফুয়েল স্টেশন মানে মন্দের ভালো একটা কথা আছে না, যে খারাপের মধ্যে একটু ভালো ফুয়েল দেয়। তো আপনাকে অ্যাকচুয়ালি চিহ্নিত করতে হবে যে অ্যাকচুয়ালি ওই ফুয়েল স্টেশনগুলো কোনগুলা, তো সেখান থেকে রেগুলারলি একটু ভরবেন ফুয়েল, তাইলে দেখবেন আসলে এই সংকটটা কিছুটা কাটানো সম্ভব। ধরেন আমি এখন ক্লিন থেকে নেই মহাখালীর, তো ওখানে মোটামুটি ভালো। তার আগে আমি নিতাম হলো কালশি রোডের একটা ছিল, ওখান থেকে নিতাম, নামটা না বললাম, ওইটা একবার বাজে ফুয়েল। এক নম্বরে সনির সামনে একটা আছে, ওটাও ভালো ফুয়েল না। আর্মিদের যেটা আছে সেটা মোটামুটি ভালো ফুয়েল, বাট আর্মিদের ওখানে তো সচরাচর যাওয়া হয় না, যাওয়া পসিবল না। সো যেহেতু আমার অফিস তেজগাঁতে, তো ওই যাওয়া আসার মধ্যেখানে আমি একবারে ফুয়েল ফুল করে নেই ট্যাঙ্কি। এইটা তো চেষ্টা করবেন ভালো জায়গার থেকে ফুয়েলের ট্যাঙ্কিটা ফুল করে নিতে, মানে যতটুকু দরকার ততটুকু করে নিতে। আচ্ছা, সেকেন্ড জিনিসটা হলো যে ফুয়েলিং তো গেল, ফুয়েলিং করার সময় আর একটা জিনিস ইয়ে যে ভালো জায়গা থেকেও আবার তেল কিন্তু খারাপ পড়ে। এখন খারাপ কীভাবে পড়ে সেটা আমি আপনাকে বলতেছি। সেটা হলো কি অবস্থা, একটা বাসের জন্য আল্লাহর বেয়াদবগুলা, বললাম না এগুলো আসলে ভাত হজম হয় না এরকম করে না রাখলে, যত রকমের বেয়াদব এগুলো বেয়াদব। আর যেটা বলতেছিলাম যে ফুয়েল মনে করেন ভালো পাম্পেই গেছেন, এখান থেকেই নেন, একবার ভালো পড়ছে একবার খারাপ পড়ছে, এর কারণটা কি? এর আর একটা বড় কারণ হলো যে আপনি যখন ফুয়েলিং করতেছেন তখন দেখা গেছে ওই যে যেখান থেকে ফুয়েল করতেছেন ওর টাঙ্কি লাস্টের দিকে ফুয়েল, লাস্টের দিকের ফুয়েল হলে যেটা প্রবলেম হয় সেটা হলো ময়লা ফুয়েল আসে, ফুয়েলের প্রচুর পরিমাণে ময়লা পাওয়া যায়। কারণ আপনি দেখবেন যে কোনো কিছুই যখন আপনি তরল জাতীয় জিনিস আপনি প্রিজার্ভ করবেন, ময়লাটা নিচে নেমে আসে। তো সেম টু সেম এখানেও ময়লাটা নিচে নামার কারণে ওই ময়লা ফুয়েলে কিন্তু আমরা পাই। তো এই বাসগুলোর জন্য পুরো একেবারে রাস্তাটা অবস্থা খারাপ করে রাখে, কোনো জায়গায় যায় শান্তি নেই এই বেয়াদবগুলোর জন্য। তার মধ্যে তো এর সাথে টেসলা যোগ হয়েছে, উল্টা পাল্টা রাস্তা ভালো করেও লাভ নেই, বাঙালি এরকমই থাকবে। ও ভাই একটু আগান, এতে কুত্তুর কুত্তুর করে যাইতেছে।
এতটুকু জায়গা পার হইতে পারলে বাঁচি, কোনো কিছুই না কিন্তু এখানে দেখেন, তারপরে জ্যাম। মানে একটা বেয়াদবির শেষ লিমিট থাকা উচিত। কি হয়েছে এখন আবার? কোথায়? কোনো কারণ ছাড়া। যেটা বলতেছিলাম, একটু খেয়াল রাখবেন যে শেষের দিকের ফুয়েল কিনা। যদি শেষের দিকের ফুয়েল হয় তাহলে অ্যাভয়েড করবেন। আর আমি যেটা করি, আমি আসলে এই ফুয়েলিংয়ের ক্ষেত্রে বা বাইকের খাবারের ক্ষেত্রে আমি তো জানি যে মোটামুটি সবখানেরই তেল খারাপ, ভাগ্যে কী পড়ে না পড়ে। সো এখন এই বেয়াদবগুলো পুত করে ঢুকে যায়। তো আমি যেটা করি হলো অকটেন বুস্টার ইউজ করি, অকটেন বুস্টার ইউজ করি। এখন এখানে আবার ঘটনা আছে, মানে ওই যে বললাম না, আমরা তো বাংলাদেশে বসবাস করি, আমরা তো ভেজালের রাজ্যে বসবাস করি। তো এখানে আবার কিছু কিছু হুজুরের পরা পানি আছে, কিছু কিছু না, মোস্ট অফই হলো হুজুরের পরা পানি। তো বলে অকটেন বুস্টার, কিন্তু কাজের কাজ কিছুই হয় না, উল্টা আরও ক্ষতি হয়, আমার যা মনে হয়। সো ওই লোকাল কিছু অকটেন বুস্টার আছে, এগুলো অ্যাভয়েড করবেন। আমি যে অকটেন বুস্টারটা নেই সেটা হলো ইউএসের একটা কোম্পানির কেএন এর অকটেন বুস্টার। সো অকটেন বুস্টারটা এখন পাওয়া যাচ্ছে না, আমি লাস্টলি কয়েকদিন আগে কিনছি, খুব কষ্টে, তাও কোথাও নাই, দাম বেশি দিয়ে কিনছি। আমি 1500 টাকা দিয়ে কিনতাম, ওটা 1700 টাকা দিয়ে এখন কেনা লাগছে। এবং ওটা আবার কবে আসবে আল্লাহ পাকি জানে, 3-4 মাসের আগে আসবে না। আমার একটা অকটেন বুস্টার মোটামুটি 2 মাস চলে যায়, দামটা মনে করেন 1500 টাকা, বাট ফ্যাক্ট হলো আমার পারফরমেন্স কিন্তু আমার ড্রপ পাই না, বিশেষ করে ফুয়েলিংয়ের কারণে যে পারফরমেন্স ড্রপ হওয়ার কথা সেটা হচ্ছে না। তো এটা কিন্তু বড় একটা প্লাস পয়েন্ট যে আমার টাকাটা খরচ হলেও ভালো পারপাসে খরচ হচ্ছে, গাড়ির টানও ভালো পাচ্ছি, গাড়ি স্মুথ পাচ্ছি, এবং সেটা হলো যে গাড়ির ইঞ্জিনও ভালো থাকতেছে, কারণ আপনার ব্যাড ফুয়েল পড়লে ইঞ্জিনটাও কিন্তু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যেহেতু এখন এফআই সিস্টেম, সো এখানে কিন্তু অনেক বড় একটা মানে এফআই কিন্তু হিট করে, এফআই ফুয়েল ইনজেক্টরে যদি ময়লা টয়লা বেশি জমে তাহলে কিন্তু এখানে একটা বড় একটা আশঙ্কা থাকে পারফরমেন্স ড্রপ করার। সো আমি কেএনএরটা ইউজ করি, আপনারা দেখতে পারেন রিকুমলেও ভালো আছে, বাট এর বাইরে যান না আমার মতে। এটা হলো ঘটনা। আর এই তো আসলে ফুয়েলিংয়ের ক্ষেত্রে এগুলাই আসলে মেনটেন করার দরকার। এখন ফুয়েল আসলে ইয়েটা কি করে, অকটেন বুস্টার কি করে আমাদের? অ্যাকচুয়ালি অকটেন বুস্টার হলো আমাদের অকটেনের যে মানটা ওটার ইয়েটা বাড়ায়। আবার আরেকটা জায়গায় চলে আসছি, এই জ্যামটা পারবে নি, তারপরে আবার আসতেছি। আসতে বললে আবার ওকে ছেড়ে দিছে। ওই দেখো ড্যান্সিং, দেখো ড্যান্সিং কাকার। এই রাস্তাটা বড়, সেই মজা এই রাস্তাটা আসলে। এই রাস্তায় মানে আপনি পিক আপ তুলে এই জায়গাটা আপনি যে মজাটা পাবেন। আর যেটা বলতেছিলাম, অকটেন বুস্টারের আসলে কাজটা কি? অকটেন বুস্টারের কাজ একবারে সিম্পল, আপনার অকটেনের মানটারে বুস্ট করা। শালার পুতের, আরে উফ। অকটেন বুস্টারের কাজ হলো আপনার অকটেনের যে মানটা আছে এটাকে বুস্ট করা, ময়লা টয়লা এগুলো কাটানো। সো আপনার অকটেনের মানটা যদি খারাপ হয়, ওর ভিতরে যে পাওয়ারটা আছে এটার ও বুস্ট করে ফেলে। সো এটাতে আসলে কাজ হয়। মানে মানুষজন অনেকে বলে যে না এটা আসলে দেখাওয়া, এটাতে কোনো কাজ হয় না ভাই, অকটেন যেরকম সেরকমই। না ভাই, আসলে টাকা দিয়ে জিনিস কিনতেছেন, অবশ্যই কাজ হবে। আর এটার আর একটা সুফল কি জানেন, এটা ইঞ্জিনটা আপনার ভালো রাখে। ইঞ্জিনটা ভালো রাখে মানে আপনার অকটেন তো খারাপ পড়ে, তো অকটেন খারাপ পড়লে তো আপনার মেশিনারিজ খারাপ হওয়ার চান্সেস থাকে। ইদানিংকালে বাইকগুলোতে যেটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে যে আপনার হলো টাঙ্কির ভিতরে জং। হ্যাঁ, মনে করেন যে এমনিতেই এখনকার মনে করেন লো কস্ট করতে গিয়ে এমন বাজে বাজে জিনিস দিয়ে বাইক কোম্পানিগুলো বানাচ্ছে, সেগুলো এই যে এক মাসও হয় নাই টাঙ্কিতে জং পড়ে গেছে। So that's the thing, octane বুস্টারগুলো এগুলো ইউজ করলে এই ধরনের জায়গাতেও আপনি একটু রোদ পাবেন, মানে আপনি তো ভালো মানের অকটেন পাবেন। সো ওইখানে কিন্তু জং টং হওয়ার চান্সও কম থাকে। যাই হোক, অকটেন বুস্টার হলো একটা সাপ্লিমেন্টারি, এটা আপনি চাইলে ইউজ করতেও পারেন, নাও করতে পারেন, এটা কিন্তু কোনো ম্যান্ডেটরি ইস্যু না।
সো এটা কিন্তু কোনো ম্যান্ডেটরি ইস্যু জিনিস না যে আপনাকে ইউজ করতেই হবে। আপনি ইউজ করলে ভালো, না ইউজ করলে কোনো ইস্যু নাই। এমন একটা বাজে অবস্থা, আল্লাহ মাফ করে দাও আল্লাহ। মানে বর্তমানে এগুলোর অবস্থা খুবই খারাপ। রাস্তায় গাড়ি টাড়ি এগুলা যে আসলে কোনো লাইসেন্স টাইসেন্স নাই দেখবেন, আর লাইসেন্স যদি থাকে অনেকে টাকা দিয়ে লাইসেন্স করে ফেলায়। প্রবলেম is that যে রাস্তার নিয়ম, আচ্ছা লাইসেন্স ছাড়াও তো মানুষ গাড়ি চালাইতে ভালো চালাইতে পারে, তাই না? তো এগুলো তো আসলে গাড়ি চালানোর যোগ্যই না। ওই দেখেন, মানে একটা বেসিক সেন্স থাকে যে রাস্তার মধ্যেখানে আমি যাত্রী উঠাবো না বা নামাবো না, আমি যে যত্রতত্র যাত্রী উঠাবো না নামাবো না, এগুলোর কাহিনী হলো না ভাই, আমার এখানেই করতে হবে, এখানে উঠাইতে হবে, এখানে নামাইতে হবে। রাস্তার মধ্যেখানে একটা বড় বাস যদি দাঁড়ায় যায় তাহলে তার পিছনে কতগুলো গাড়ি দাঁড়ায় যায় আপনি চিন্তা করেন। আর এখানে আরও জ্যাম হয় হলো ওই গাড়িটা আবার তো ওভারটেক করতে চায়, মানে ওই গাড়িটাকে অন্যান্য গাড়ি, তখন তেসরা পেসরা করে আরও মনে করেন বাজে অবস্থা। মানে ঢাকার রাস্তার অবস্থা এটা আসলে সুশৃঙ্খল হবে না যতদিন না পর্যন্ত এই বাসগুলা দূর হবে, তারপরে হলো এই টেসলা দূর হবে, ততদিন পর্যন্ত আসলে এই ক্যাচাল কিন্তু কোনো দেখা দেখি নাই। ফট করে বামে কোনো সিগন্যাল টিগনাল নাই। বেয়াদবের বাচ্চাগুলো, আল্লাহ, চরম বেয়াদবের বাচ্চা এগুলা। আমি কি যাবো কি যাবো না বুঝতেছি না। আরে ভাই ওদিক দিয়ে ঢুকে যা, আরে ক্যাচাল রে ভাই। রাস্তা কতটুকু? রাস্তা কিন্তু বেশিক্ষণ না, 10 কিলো রাস্তা। কিন্তু দেখেন এই যে এই সিগন্যালে তো মানা যায়, কিন্তু এই যে উল্টাপাল্টা জ্যামের কারণে তখন কিন্তু মেজাজ গরম লাগে। আজকে তো অবশ্য জ্যাম ট্যাম পাই নাই, এই রাস্তায় অবশ্য জ্যাম নাই এখন, শুধুমাত্র দু এক জায়গায় কাজীপাড়া শেওড়াপাড়ায় রাস্তা যত্রতত্র পার্কিংয়ের কারণে এরকম হয়ে গেছে। যাই হোক, অকটেন বুস্টার এটা আসলে কোনো ম্যান্ডেটরি ইস্যু না, আপনি চাইলে ইউজ করতেও পারেন অথবা নাও করতে পারেন। ইউজ করলে ভালো, কিছুটা হলেও আপনি এটার বেনিফিট পাবেন। এখন বিষয়টা হলো আপনি এটাতে ইনভেস্ট করতে চান কি না, বাট আমার মতে যদি অকটেন বুস্টার ইউজই করেন তাহলে ভালো অকটেন বুস্টার ইউজ করেন, ওই হুজুরের পড়া পানি টাইপের অকটেন বুস্টার ইউজ করিয়েন না। এটাতে হিতের বিপরীতই হবে, মানে ভালো তো হবে না, উল্টা খারাপ হবে। সো মানে টাকার কথা চিন্তা করে খারাপ অকটেন বুস্টার নিয়ে আরও বাইকের 13টা বাজান না। আর যদি তা না চান কোনো সমস্যা নাই, বাট যেটা করতে হবে সেটা হলো ভালো একটা ফুয়েল স্টেশন থেকে অবশ্যই আপনার ফুয়েল নিতে হবে। এটা ম্যান্ডেটরি, এটার কোনো সেকেন্ড অপশন নাই। কারণ আপনি ওইটা যদি বেশি খারাপ নিয়ে নেন তাহলে কিন্তু ভোগান্তি আছে। এই পরিমাণে টেসলা রে ভাই। যাই হোক, ঘুরতে ঘুরতে চলে আসছি মোহাম্মদপুর। এই জায়গাটায় গাছপালাগুলো ভালোই লাগে, রেসিডেন্সিয়ালের পিছনের এই জায়গাটা ভালোই লাগে গাছপালার জন্য। সবুজ তো পাওয়া যায় না ঢাকা শহরে। আমাদের বলেন তো পাহাড় ভালো লাগে কেন? কারণ ওইখানে গেলে না আপনি প্রচুর পরিমাণে সবুজ পাবেন, সবুজ দেখতে পারবেন, মানে চোখটা জুড়ায় যায় এই সবুজ দেখতে। এই কারণে কিন্তু পাহাড়টা সবুজ প্লাস ঝর্ণা সব মিলায় না চোখটা জুড়ায় যায় এবং অক্সিজেন প্রচুর পরিমাণে থাকে। আপনি যখন অক্সিজেনগুলো নেবেন অটোমেটিক্যালি আপনার মন মাইন্ড সব কিছু ফ্রেশ হয়ে যাবে। That's why আমাদের কিন্তু পাহাড় ভালো লাগে। তা আপনি ঢাকা শহর যদি একবার সবুজায়ন করে ফেলেন, দেখবেন ঢাকা শহরটাও আপনার কাছে ওই বান্দরবনের মতোই লাগবে। কিন্তু আমাদের তো মনে করেন যে গাছ কেটে মনে করেন একেবারে চৌচির করে ফেলাইছি। সিটি কর্পোরেশন বা রোডের কাজ করে আপনার গাছগুলা একবার বড় বড় গাছ সবগুলো ফেলাই দিছে। অন্যান্য দেশে কি করে, গাছের জন্য রোড বন্ধ করে ফেলায়, গাছ কাটা যাবে না, অনেক বড় গাছ। বাট আমাদের এখানে আরো উল্টা। এটাই বাংলাদেশ, যেখানে জীবনের মূল্য নাই, গাছের তো আরও নাই। চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্র্যাক ব্যাংক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।